এখানে আমার বাবা এবং আমার দাদুর সমাধি। আমরা প্রতি বছর এই দিনে তাদের বিদেহী আত্মার শান্তি কামনায় এখানে আসি, এখানে দীপ দেই এবং তাদের পছন্দের খাবার দাবার আমরা তাদের প্রসাদ হিসাবে দেই এবং সেটা আমরা নিজেরা গ্রহণ করি। প্রতি বছর বরিশালে এটা খুব বড় আকারে আয়োজন করা হয়। আর আমরা জানি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ আকারে এখানেই দীপাবলি আয়োজন করা হয়।
এবং উপমহাদেশে যে এটা একটা বড় অনুষ্ঠান, এটা এখানে এসে আমি প্রথম দেখলাম। তো আজকে হচ্ছে ভূত চতুর্দশী। তো আমাদের পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য, যারা মারা গেছেন তাদের আত্মার শান্তির জন্য এখানে চোদ্দটা প্রদীপ প্রজ্বলন করা হয়। তো এই অনুভূতিটা আমার কাছে সত্যিই নতুন এবং অন্যরকম। আমি এসে আমার বাবা তিন বছর হয়েছেন মারা গেছেন, আমি তার উদ্দেশ্যেও প্রদীপ প্রজ্বলন করেছি এবং আমার পূর্বপুরুষদের উদ্দেশ্যেও আমি প্রদীপ প্রজ্বলন করেছি।
জীবিতকালে যা যা ভালো খেতেন, বিশেষ করে নাড়ু, মোয়া, ফল, মিষ্টি এগুলো দিয়ে আমরা তার আত্মার শান্তির জন্য আমরা প্রার্থনা করি।
চোদ্দ পুরুষ আমাদের পৃথিবীতে আসে এই সময়টা, এই সময়টা আসে তাদের সন্তান সন্ততিদের আশীর্বাদ করে। এই জন্য আমরা তাদের উদ্দেশ্যে এই মোম ধূপকাঠি এটা তাদের উদ্দেশ্যে দিই, যেন তারা আমাদের আশীর্বাদ করে, আমরাও যেন শান্তিতে পৃথিবীতে থাকতে পারি।
এই ধর্মীয় বৈচিত্র্যের মধ্যে আমাদের সৌন্দর্য, ধর্মের ভেদাভেদে কোনো সম্পর্ক নেই। আমরা সবাই মিলে একটা রাষ্ট্রের অন্তর্ভুক্ত, ধর্ম যার রাষ্ট্র সবার। তো এর আলোকে আজকের যে প্রোগ্রাম, এটা আমি এসে জানতে পেরেছি যে বিশেষ করে যারা মারা গিয়েছেন তাদের আত্মা শান্তির জন্য মেন প্রোগ্রামটা। তো আমরাও আমাদের বিভিন্ন ধর্মসূ করে থাকি। তো আমি বলেছি যে এটা অসম্ভব সুন্দর আর পরিবেশটা যেটা ধর্মীয়ভাবে থাকে, ভাব গাম্ভীর্যের সাথে রয়েছে। এক কথাতে আমরা মনে করি ধর্মীয় কাজ যে যত বেশি করবে সে যত পরিষ্কৃত নাগরিক হবে দেশে।
আমরা নিরাপত্তা নিশ্চিতের জন্য আর্চওয়ে গেট স্থাপন করেছি, হ্যান্ড মেটাল ডিটেক্টরের ব্যবস্থা করেছি। এখানে সিটিএসবি কাজ করছে, ডিবি কাজ করছে। আমাদের প্রায় দুই শতাধিক পুলিশ বিভিন্ন স্পটে নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে।